আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো আমি মুগ ডালগুলো সিদ্ধ করে রেখেছি ভেজে। আমি মুরগির কলিজা, চামড়া, গিলা এগুলা দিয়ে একটা মুড়িঘণ্ট করব। তো আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি ওই সিদ্ধ করা ডাল এর মধ্যে দিয়ে দেব। আসলে দুপুরবেলায় কিন্তু গরম গরম ভাতের সাথে এই ধরনের মুড়িঘণ্ট হলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার কাছে এই ডালটা অনেক অনেক ভালো লাগে, সেজন্য আমি দুপুরে এই ডালটা রান্না করতেছি। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সেই সিদ্ধ করা ডাল ওগুলা দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ ভালো করে কষিয়ে তারপর আমি সামান্য গরম পানি দিয়ে দেব, কারণ এই ডালটা আমি একটু ঘন ঘন করে রান্না করবো, পাতলা টাইপের না। তো আমি ডালটা ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব গরম পানি। গরম পানিটা দিলে আসলে টেস্টটা ভালো থাকে। ওই ঠান্ডা পানি দিয়ে আমি রান্না করি না কখনো, ওই মাংসই কি ডাল কি সবসময় গরম পানি দিয়েই রান্না করি। তো এভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নেব। তো ডালটা আমার বলক এসে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমি ডালটা নামিয়ে নেব। তো এভাবেই আমি লেড়ে লেড়ে দিয়ে আসলে ডালটা রান্না করে নিয়ে নিব। তো ফাইনালি আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আপনাদের কাছে কার কার এই মুড়িঘণ্টটা ভালো লাগে জানাবেন কমেন্ট বক্সে। আজকের দুপুরের রেসিপি আমাদের এটাই ছিল, তার সাথে ছিল সবজি তরকারি। আমি বেশি পাতলা করিনি, তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।